কালীপুজোর আগের রাতে যখন প্রকৃতি এক গভীর রহস্যে ঢেকে যায়, ঠিক তখনই বাংলার ঘরে ঘরে পালিত হয় এক বিশেষ লোকাচার, ভূত চতুর্দশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই চতুর্দশী হল পরলোকগত আত্মাদের মর্তে আগমনের সময়। ভূত চতুর্দশী পালিত হয় পূর্বপুরুষ এবং আত্মিক শক্তির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। প্রচলিত বিশ্বাস হলো এই রাতেই পরলোকগত 14 পুরুষের আত্মা নিজ গৃহে ফিরে আসেন। এছাড়াও ভূত চতুর্দশী পালনের আরেকটি কারণ রয়েছে দানবরাজ বলিকে ঘিরে। বামনরূপী ভগবান বিষ্ণু যখন নিজের তৃতীয় পা বলিরাজার মাথায় রেখে তাকে পাতালে পাঠিয়ে দেন, তখন তিনি বলিকে বর দেন যে প্রতি বছর কালীপুজোর আগের রাতে বলি রাজা পুজো নিতে মর্তে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন শত সহস্র ভূত এবং প্রেতাত্মাদের। তাই ভূত চতুর্দশী একদিকে প্রেতাত্মার অভিশাপ থেকে গৃহরক্ষার প্রস্তুতি, অন্যদিকে পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি পবিত্র তিথি। এই ভূত চতুর্দশীকে আবার নরক চতুর্দশীও বলা হয়। নরক চতুর্দশীর ক্ষেত্রে আবার অন্য এক ব্যাখ্যা পাওয়া যায়, যা ভগবান শ্রীকৃষ্ণের নরকাসুর বধ ঘটনাক্রমকে ঘিরে। এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা অত্যাচারী দৈত্য নরকাসুরকে বধ করে তার হরণ করা 16,100 নারীকে মুক্ত করেন। যেহেতু অসুর দ্বারা সেই সকল দেবকন্যাগণ অপহৃত হয়েছিল, তাই সমাজ তাদের কুদৃষ্টিতে দেখবে, আর তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ সেই 16,100 দেবকন্যার সাথে বিবাহ করে তাদের কৃষ্ণপত্নীর মর্যাদা দিয়েছিলেন, যাতে সমাজে তাদের সম্মান ও মর্যাদা অটুট থাকে। এই ঘটনাক্রমের জন্যই নরক চতুর্দশীর এই দিন যমরাজ ও শ্রীকৃষ্ণের পূজা করা হয় অকাল মৃত্যু থেকে মুক্তি এবং স্বাস্থ্য সুরক্ষার কামনায়। এই দিনের দুটি প্রধান লোকাচার হল 14 শাক খাওয়া এবং 14 প্রদীপ জ্বালানো। এই দিনে দুপুরের ভোজনে 14 প্রকারের শাক ভক্ষণ করা হয়। বিশ্বাস মতে এই শাক খেলে আত্মা প্রেত হওয়া থেকে রক্ষা পায়। এই 14 শাক ভোজনের প্রচুর স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে। প্রাচীনকালের মানুষদের স্বাস্থ্য রক্ষায় এই সকল শাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। এরপর সন্ধ্যা নামলেই শুরু হয় 14 প্রদীপ প্রজ্বলনের পালা। এর মধ্যে একটি বিশেষ প্রদীপ হল চারমুখী যমদীপ, যা বাড়ির বাইরে দক্ষিণ দিকে জ্বালানো হয়। বিশ্বাস মতে অকাল মৃত্যু নিবারণ ও দীর্ঘায়ু লাভের জন্য যমরাজের উদ্দেশ্যে এই চারমুখী প্রদীপ জ্বালানো হয়। 14 প্রদীপ প্রজ্বলনের দুটি কারণ রয়েছে। প্রথমত 14 পুরুষের পথ আলোকিত করা, দ্বিতীয়ত অমাবস্যার রাতে ওই বলিরাজার অনুচর ভূতেদের বাড়িতে প্রবেশে বাধা দেওয়া। তাই সদর দরজার দুপাশে লবঙ্গ সহ প্রদীপ রাখা হয় অশুভ শক্তিকে দূরে রাখতে। তাই ভূত চতুর্দশী কেবল মৃত আত্মাদের আগমন বা ভূতের ভয় নয়, এটি ঐতিহ্য, লোকাচার এবং পারিবারিক বন্ধনের এক গভীর সমন্বয়। অন্ধকারকে বিদায় দিয়ে আলোর দিকে যাত্রা শুরুর এই পর্বটি বাঙালি সংস্কৃতিতে নিয়ে আসে পবিত্রতা, সুরক্ষা এবং স্বাস্থ্যের আশীর্বাদ। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণ।